নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি Nation Time. পেহেলগাঁও জঙ্গি হামলায় 26 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে তিন বাঙালির। তিন বাঙালির মধ্যে দুই বাঙালির মরদেহ ফিরিয়ে আনা হচ্ছে। একটু পরেই সেই ছবি তুলে ধরবো, তবে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো হামলার ছবি, সেই আপডেট দেবো কখন ফিরিয়ে আনা হবে তাদের মরদেহ। পেহেলগাঁও গতকালই আমরা দেখেছিলাম যেভাবে জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল, সেই জঙ্গি হামলার ঘটনায় রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয় উপত্যকায়। জঙ্গি হামলা তীব্র নিন্দা জানিয়েছে ইতিমধ্যেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত ভালো বন্ধু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি যেমন আমরা জানি তিনি সৌদি আরব সফরে ছিলেন, সফর কাটছাট করে ফিরে আসেন, তারপরেই আজ উচ্চ পর্যায়ের বৈঠক হয়, দফায় দফায় বৈঠক হয়। জঙ্গি হামলা তীব্র নিন্দা করেছে আমেরিকা, ইসরায়েল, ইটালি, রাশিয়া, এমনকি শোক প্রকাশ করেছে পাকিস্তানও। এর পাশাপাশি শোকবার্তা পাঠিয়েছে চীন। জঙ্গি হামলা তীব্র নিন্দা করে বিবৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, ভারতের জঙ্গি হামলার ঘটনা আমাকে বিব্রত করেছে। আমেরিকা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে শক্তিশালীভাবে ভারতের পাশে আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের অসাধারণ জনগণ, আপনাদের জন্য আমার পূর্ণ সমর্থন এবং সহমর্মিতা। পরে তিনি ফোনে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর এই দুঃসময় ভারতের পাশে দাঁড়িয়েছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এক হ্যান্ডেলে তিনি লিখেছেন, ভারতের এই সন্ত্রাসী হামলা ভয়াবহ, অনেকে প্রাণ হারিয়েছেন, আমরা ভারতের পাশে রয়েছি, আক্রান্তদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি জানিয়েছেন, পেহেলগাঁওয়ের এই নৃশংস অপরাধের নিন্দা করার কোনো ভাষা নেই। বহু নিরীহ মানুষ এই জঙ্গি হামলার শিকার হয়েছেন, আক্রান্তদের পরিবারের প্রতি সমবেদনা রয়েছে। গতকালই জঙ্গিরা 50 রাউন্ড গুলি চালায়, সেই গুলিতেই ঝাঁঝরা হয়ে যায় 26টি প্রাণ। তার মধ্যে তিনজন বাঙালি প্রাণ হারিয়েছেন, দুজন বাঙালির মরদেহ ফেরত আনা হচ্ছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, তিনজন বাঙালির প্রাণ গিয়েছে গতকালে পহেলগাঁওয়ে যেভাবে জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, তার মধ্যে তিনজন বাঙালির মধ্যে দুজন বাঙালির মরদেহ ফিরিয়ে আনা হচ্ছে। এই মুহূর্তে কি খবর পাচ্ছ? আর
একদমই দেখো, গতকাল যে ঘটনা, সেই ঘটনা এবং ঘটনা ঘটার পর কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তরফ থেকে চেষ্টা করা হচ্ছে কত তাড়াতাড়ি যে তিনজন বাঙালি যারা পহেলগাঁও গেছিলেন কাশ্মীরে ঘুরতে, এবং সেই ট্যুরের মধ্যে যাওয়ার পর যখন জঙ্গি হামলা হয়, টেররিস্টরা অ্যাটাক করেন, তখন অ্যাটাক করার পর তারা তিনজনই প্রাণ হারান। থেকে আরও অন্য স্টেটের লোকজনরাও প্রাণ হারান থেকে। তারপরেই আজ তার দেহ নিয়ে আসার জন্য প্রস্তুতি নিয়েছিলেন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। সকাল সকাল 11টা নাগাদ শ্রীনগর থেকে তাদের যে তিনজনের দেহ তারা দিল্লি পৌঁছায়, যার মধ্যে দুজনের দেহ ইতিমধ্যে Kolkata বিমানবন্দরে এসে পৌঁছেছে, আর একজনের যিনি পুরুলিয়া বাসিন্দা তার দেহ যে রাঁচি যে এয়ারপোর্ট সেখানে নেমেছে এবং তারপরেই সেই রাঁচি থেকে বাই রোড তার দেহ তার পরিবারের বাড়িতে চলে যাবে। এবং এই মুহূর্তে যে Kolkata যে দুজন বাসিন্দা যার দেহ গুলি করা হয়েছিল তারা ওইখানেই পড়েছিলেন, গুলিবিদ্ধ হয়, তারপরে তার দেহকে হাসপাতালে পাঠানো হয়, সেইখান থেকে ময়নাতদন্ত হওয়ার পর শ্রীনগর থেকে দিল্লি, দিল্লি থেকে আজ এই মুহূর্তে Kolkata. এই মুহূর্তে Kolkata বিমানবন্দর সেই দুজনের যে মৃতদেহ নিয়ে আসা হয়েছে সেই দুজনের ফ্লাইট ল্যান্ড করে।
এবং এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করছি Kolkata বিমানবন্দরের যে পরিস্থিতি। এই মুহূর্তে দুই পাশ দিয়ে লোকজনরা Kolkata বিমানবন্দরের আশেপাশে লোকজনরা যারা
শুনতে পেরেছেন কি এইখানে যে দুজনের মৃতদেহ কফিন বান্ধার দেহ আসবে, তারপরে তারা চলে আসেন এখানে এবং লেখা আছে কেউ ভারতের তিরঙ্গা নিয়ে আছে এবং তারা এই মুহূর্তে লাইন করে তারা দাঁড়িয়ে আছেন। পাশাপাশি তোমাকে জানাবো এই মুহূর্তে এই লোকজনরা, যার মধ্যে রাজ্যের একাধিক মন্ত্রী তারা প্রবেশ করেছেন বিমানবন্দরের যে 4 নম্বর গেট, যেখানে যে ভিআইপি গেট, সেই ভিআইপি গেটে তারা ভেতরে প্রবেশ করেছেন। এর পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনি এসেছেন, বিজেপি দলনেতা, এবং পাশাপাশি এসেছেন অগ্নিমিত্র পাল, বিজেপি নেত্রী, এবং তারা সবাই ইতিমধ্যে তারা ভিতরে যে শ্রদ্ধাঞ্জলি, সেই শ্রদ্ধাঞ্জলি কাজ চলছে। এবং যারা সিআইএসএফ এর উচ্চ আধিকারিকরা আছেন, নেভির উচ্চ আধিকারিকরা আছেন, একাধিক অফিসাররা তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং বাইরে লোকজনের ভিড় আছে এবং যেইখানে লোকজনরা জমায়েত আছে তারা এই কফিন দেহকে দেখার জন্য তারা
জমায়েত আছে তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং লোকজনরা তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। এবং বিধাননগর পুলিশের তরফ থেকে যে নিরাপত্তা সেটা রাখা হয়েছে, অর্থাৎ যখন এই দেহটি বেরোবে তখন লোকজনরা সেই দেহ কাছে না যান, যেহেতু কোনো সমস্যা না হোক দেহ বেরোনোর সময়, সেই জন্য একটি কড়া নিরাপত্তাও রাখা হয়েছে বিমানবন্দর। এই যে ভিআইপি গেট, যে 4 নম্বর যে ভিআইপি গেট, সে 4 নম্বর ভিআইপি গেটে তারা বেরোন। এবং এই মুহূর্তে আমি সেই ছবি দেখানোর চেষ্টা করছি, একাধিক লোকজনরা তারা বেরোচ্ছেন এবং সঙ্গে সঙ্গে নেতা মন্ত্রীরাও বেরোচ্ছেন। এই কফিন এই মুহূর্তে বেরোচ্ছে এবং ছবি লাইভ ছবি দেখার চেষ্টা করছি।
দাদা সামনেটা ছেড়ে দিন। নিচু হও দিদি, নিচু হও।
তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে Kolkata পুরসভার শববাহী গাড়ি। Kolkata বিমানবন্দরে 7:30 নাগাদ এসে পৌঁছানোর পর।
আপনারা দেখতে পাচ্ছেন Kolkata বিমানবন্দরের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। Kolkata বিমানবন্দরে পহেলগাঁওয়ে যে দুই বাঙালির মৃত্যু হয়েছে তাদের মরদেহ নিয়ে আসা হয়েছে, সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই আপনারা জানেন Kolkata র বৈষ্ণবঘাটা পাটুলির বাসিন্দা বিতান অধিকারীর মৃত্যু হয়েছে। বেহালার শখের বাজারের বাসিন্দা সমীর গুহ তিনিও প্রাণ হারিয়েছেন গতকালের সেই নৃশংস ঘটনায়। পুরুলিয়ার ঝালদার বাসিন্দারও মৃত্যু হয়েছে। তবে তাদের মধ্যে দুজনের মরদেহ এসে পৌঁছেছে Kolkata বিমানবন্দরে। তিনজনই পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন কাশ্মীরে। বেড়ানোর আনন্দে মুহূর্তের মধ্যে কান্নায় বদলে যায়। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় প্রাণ হারিয়েছেন 26 জন, তার মধ্যে তিনজন বাঙালি। দুজনের বাড়ি Kolkata য়, একজনের বাড়ি পুরুলিয়ার ঝালদায়। আরও একবার কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। সন্তোষ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, কারা কারা উপস্থিত রয়েছেন? দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দেখো, এই মুহূর্তে পরিবারের লোকজনরা তারা বেরোচ্ছেন এবং দেহ বেরিয়েছে এবং ববি হাকিম তিনি ছিলেন, তিনি বেরোচ্ছেন। এই মুহূর্তে আরেকটি দেহ, যেটা দুটি দেহ আসার কথা, সে দুটি দেহ এসে বেরোচ্ছে। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি এবং এই দুটি দেহ।
সঙ্গে থাকো। আপনারা দেখছেন একের পর এক মরদেহের গাড়ি বেরিয়ে আসছে Kolkata এয়ারপোর্ট থেকে।
আমার বাড়ি যাবে। বিভু দাঁড়িয়ে আছে ওখানে, বিভু অধিকারী।
আমি
আমার বাচ্চাটার পাশে কেউ থাকবে না।
সোহিনী কি বলবেন? সোহিনী কি আরজি, কি আরজি? সোহিনী, সোহিনী কি হয়েছে? সোহিনী কি হয়েছে? আরজি কি? সোহিনী, সোহিনী।
সন্তোষ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি? তুমি যে ছবি তুলে ধরছো, Kolkata বিমানবন্দর থেকে একের পর এক মরদেহের গাড়ি বেরিয়ে আসছে। কাদের মরদেহ ফিরল? আর আমরা দেখছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্লোগান দিচ্ছিলেন, কি নিয়ে স্লোগান দিচ্ছিলেন?
দেখো, এই মুহূর্তে আমি তোমাকে জানাবো যে দুজন যিনি Kolkata র বাসিন্দা তার দেহ এসে পৌঁছেছে এবং
তোমায় জানাবো ইতিমধ্যে শুভেন্দু অধিকারী তিনি বেরাচ্ছেন এবং সেই দুটি দেহ তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং শুভেন্দু অধিকারী তিনি এখন গেট থেকে বেরোচ্ছেন এবং তারা চাইছেন।
সন্তোষ, তোমার কথা স্পষ্ট আসছে না। আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর যেমনটা জানালো, Kolkata র দুজনের মরদেহ ফিরেছে। Kolkata র বৈষ্ণবঘাটা পাটুলির বাসিন্দা বিতান অধিকারী, 40 বছর বয়সী, পেহেলগাঁওতে তিনি স্ত্রী এবং সন্তানকে নিয়ে বেড়াতে গিয়েছিলেন। ফ্লোরিডায় কর্মরত তিনি, কর্মসূত্রে ফ্লোরিডায় থাকতেন, তবে চলতি মাসেই দেশে ফিরেছিলেন। Kolkata র বৈষ্ণবঘাটা পাটুলির বাড়িতে ফিরেছিলেন। স্ত্রীর আবদার মেটাতেই কাশ্মীরে বেড়াতে নিয়ে গিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত ফিরে এলো তার নিথর দেহ। এছাড়াও ফিরল বেহালার শখের বাজারের বাসিন্দা সমীর গুহর মরদেহ। পরিবার নিয়ে দিন কয়েক আগেই কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন তিনি। তিন বাঙালির মৃত্যু হয়েছে, তারা সকলেই পরিবার নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন, ভূস্বর্গ অনুভব করতে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা দেখলেন রক্তাক্ত উপত্যকা।
অপেক্ষা করুন, সরকারের মিটিং চলছে, এখনো প্রধানমন্ত্রীর মিটিং চলছে, ব্যবস্থা হবে।
দাদা একটু হিন্দিতে বলে দিন।
দাদা, এক্সট্রিমলি পেনফুল, এক্সট্রিমলি পেনফুল।
वो मुर्शिदाबाद या पहलगांव एक लाइन में हो गया। मुर्शिदाबाद में भी हिंदू को मारा, पहलगांव में भी ऐसा, बैसरन में ऐसे। क्यों? हम लोग रिटेलिएट करेगा, रिटेलिएट करेगा हम लोग। देखिए क्या होता है। Thank you धन्यवाद।
বাংলা।
এখন সময় একটা বিরতির, আরো খবর নিয়ে ফিরবো নেশন টাইমে। পেহেলগাঁওয়েরই খবর দেবো আপনাদেরকে, আলোচনা করব। এখন সময় একটা বিরতির। 35 বছরের মধ্যে প্রথমবারের মতো সন্ত্রাসবাদের বিরুদ্ধে গর্জে উঠল গোটা কাশ্মীর। কাশ্মীর উপত্যকার যে স্থানীয় বাসিন্দারা, তারা আজকে রাস্তায় নেমে এলেন। সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। দোকানপাট, বেসরকারি স্কুল, কলেজ এবং পেট্রোল পাম্প সবই বন্ধ ছিল। হাজার হাজার মানুষ তারা আজকে রাস্তায় নেমেছেন। আপনারা দেখলেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে স্লোগান তুলেছেন সাধারণ মানুষ। কি বলছেন শোনাবো আপনাদের।
मिलिटेंसी का कोई धर्म नहीं है। मिलिटेंसी एक ऐसी जात का नाम है जिसका कोई धर्म नहीं, क्योंकि मिलिटेंसी यहाँ की जो डेवलपमेंट है, जैसे वहाँ पे बाहर से हमारी दूसरी स्टेटों से आए हुए जो टूरिस्ट लोग थे, निहत्थे लोग थे, जो शादी करके यहाँ पे किसी कारण से अपनी खुशियों को लेके आए थे, उनकी जो हमने पोजीशन देखी, वो निर्मम हत्या जो की गई, तो इसका कोई भी, मैं कहता हूँ, एक ही जवाब है कि उनको जड़ से मिटाना चाहिए।
आज यहाँ हमारा इकट्ठा होने का मकसद ये है कि हमारे वो भाई बल्कि हमारे मज़हब के अलावा थे या हमारे मज़हब में भी थे, लेकिन इंसान थे, हम भी इंसान हैं, वो भी इंसान थे। और जिन्होंने ऐसा मारिका किया है, निहत्तों को जो है वो कत्ल किया है, उनका मैं खुले तरीके से ये वाज़ेह कर दूं कि उनका इस्लाम से कोई लेना देना नहीं है, वो इस्लाम में नहीं है, बल्कि प्यारे आका सल्लल्लाहु अलैहि वसल्लम ने हमें जो है वो अमन का दर्स दिया कि ए मेरे प्यारो, हमेशा अमन के दर्स में रहना।
हम अमन के चाहने वाले और कुरान भी अमन का चाहने वाला और इस्लाम भी अमन का चाहने वाला। ये जो कातिल है, इनको कड़ी से कड़ी सज़ा देनी चाहिए।
दहशतगर्दी को फिलफौर ख़त्म करने के लिए ऐसे इकदामात उठाए कि दोबारा ऐसा होना नहीं चाहिए। हम यहाँ हर हमेशा दहशतगर्दी के खिलाफ रहे हैं और कश्मीरी कौम दहशतगर्दी के खिलाफ ही रहा है, मगर हमें बदनाम करने के लिए साजिशें हो रही हैं, क्योंकि यहाँ के ट्रेड को, यहाँ के रोज़गार को ख़त्म करने के लिए ऐसी साजिशें हो रही हैं कि यहाँ का नौजवान, बेरोज़गार नौजवान जो अपना रोज़गार ढूंढता है, उस रोज़गार को भी अब धचका लगा है।
ভয়াবহ জঙ্গি হামলার পরেই কাশ্মীর ছাড়তে শুরু করেছেন পর্যটকেরা। তবে আপনাদেরকে দেখাবো এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মল্লিকার্জুন খার্গে। মল্লিকার্জুন খার্গে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে কেন্দ্রের পাশে থাকার স্পষ্ট বার্তা দিয়েছে কংগ্রেস। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে তিনি লিখেছেন, এখন দলীয় রাজনীতির সময় নয়, এই জঙ্গি হামলার অপরাধীদের বিচারের আওতায় এনে যারা প্রাণ হারিয়েছেন এবং তাদের শোকাহত পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সম্মিলিত সংকল্পের সময়। এই ক্ষেত্রে তারা যে সবাই এক থাকবেন সেই কথাও একাধিকবার উল্লেখ করেছেন তিনি।
ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব।
আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গি হানায় নিহত হয়েছেন বিতান
মোদির
পাপা শেষ,
অধিকারী, তার স্ত্রী সোহিনী সরকার ও কন্যার সঙ্গে বিরোধী দলনেতা
ও চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে,
শুভেন্দু অধিকারী।
পাপা শেষ, এটা ও চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড
নাম নিশান মিটাবো।
হ্যালো
বিজেপিকে খুব সাপোর্ট করতেছে।
পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি,
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো, আমাদের দিকে খুব মানতো। আমাকে হেল্প করো। পাপা শেষ, এটা ও চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজা।
নেশন টাইম আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য আপনারা দেখতে থাকুন news time, any time all the time.